তো আমাদের মাংসটা পুরোপুরি ভাজি হয়ে গেছে। তো বাজি কোনটা ধরিয়ে নিলাম মূল মাংসটা রান্না করার জন্য।
ফাহিম, তুমি এবার কিবা খাইতেছ? হ্যাঁ,
ভালো করে ক্যাসলাইছে।
কিরা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো হঠাৎ সন্ধ্যায় প্ল্যান হলো যে নিজে রান্না করে খাবো, তো তাই তাড়াহুড়ো করে আমরা বাজার করে নিয়ে আসলাম ইমরানের বাসার ছাদের উপরে। তো এখন আমার বন্ধু কামরুল চুলার জন্য ইটগুলো বসাই দিতেছে, তারপরেই লাকড়িগুলো ভাঙার জন্য সেই কাজ করতেছে। তো অন্যরা আস্তে আস্তে আসতেছে। তো এখানে আগুনটা ধরাই দিলাম আমরা। আগুন ধরিয়ে একটু পরে অপেক্ষা করব। এখানে ওই যে মাংসগুলা মশলা দিয়ে মাখাইতেছে আমাদের হেড বাবুর্চি ইমরান। তো এখানে তেলটা ঢেলে দেওয়া হইতেছে মাংসগুলো একটু ভেজে নেওয়ার জন্য। তো আমরা মাংসগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে তেলে দিয়ে দিলাম। তো মাংসগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে আমরা ওইটা আস্তে আস্তে উঠাই নেব। তো আমাদের মাংসটা পুরোপুরি ভাজি হয়ে গেছে। তো ভাজি শেষে আমরা একটু এর ফাঁকে লুডো খেলে নিলাম। তো তারপরে আমরা আবার আগুনটা ধরিয়ে নিলাম মূল মাংসটা রান্না করার জন্য। তো এখানে আমার বন্ধু ইমরান বাবুর্চি এখানে আদা, রসুন, পেঁয়াজ যা যা আছে সব কিছু একটু তেলে আমরা ভেজে ভেজে নিলাম। ভাজি শেষে আমরা মশলা টশলা দিয়ে মাংসটা দিয়ে একটু কষিয়ে নিলাম। তো আমাদের রান্না প্রায় শেষ। তারপর আমরা বেগুন নিয়ে নিলাম বেগুন ভর্তা করার জন্য। তো বেগুন ভর্তার জন্য স্পেশালিস্ট আমাদের ফাহিম। তো সে বেগুন ভর্তার জন্য আস্তে আস্তে এগুলাকে বাকল ছাড়িয়ে নিয়ে কষলে আস্তে আস্তে এ করতেছে। তারপরে আমরা শুকনো মরিচ ভাজি করে নিলাম, কারণ শুকনো মরিচ দিয়ে বেগুন ভর্তা আসলে খুবই ভালো লাগে। এখন এসে সরিষার তেল টেল দিয়ে এখানে ভর্তার জন্য প্রস্তুত প্রায় আমাদের বেগুন ভর্তা, স্পেশাল বেগুন ভর্তা। তারপরে আমাদের বেগুন ভর্তাটা ফাইনালি হয়ে গেল। তো আমরা ডালটা এখন রান্না করব। তো ডাল রান্না করার জন্য পেঁয়াজ মরিচ এইগুলো একটু ভাজি করে নিলাম। পর ডালটা একটু সিদ্ধ করে নিব। ডাল সিদ্ধ করার পর আমরা ফাইনাল ডালটা বসিয়ে দিব। তো এখানে ডালটা মোটামুটি হয়ে গেছে আমাদের। এই যে আমাদের রান্নাটাও প্রায় শেষ, সব কিছু এখানে আমরা এনে রেখে দিছি। তো একটু পর আমরা খাওয়া দাওয়া করবো। তো সবাই এখন একটু অপেক্ষা করতেছি, সবারই শরীর ঠান্ডা। তো রাত বাজে এখন 12টা। তো ওই জন্য একটু গরম হওয়ার জন্য একটু আগুন তাপিয়ে নিলাম। তো এখন আমাদের যারা ছিল দায়িত্বে, ফাহিম আর হচ্ছে রবিন, তারা পরিবেশন করতেছে। এখানে সবাই একে একে দিয়ে দিতেছে সব কিছু। তো আমরা এখানে ওই যে আমাদের স্পেশাল দেশি মুরগির কালা ভুনা, তো ওই যে সবাইকে দিয়ে দিতেছে। তো আসলে দায়িত্বে না থাকলে কাজ করা টাফ হয়ে যায়। তো একে একে আমরা সবাইকে দিয়ে দিব।
দেওয়ার পরে আমরা একটু পরে সবার রিভিউ নিব যে আসলে রান্নাটা কেমন হয়েছে। তাড়াহুড়ো করে রাত্রে নিজের রান্না করা, এটার রিভিউটা আমরা একটু পরে নিব যে আসলে কেমন হয়েছে।
কেমন লাগতেছে বলো?
জানি না কেমন লাগতেছে।
নাইম
ভালো হয়েছে।
নাজিম কি খবর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ইশাক, জেল সাহেব?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
কম্বল কি খবর? বলো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজকের যে হাঁস রান্নাটা, রাজা হাঁসটা অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
মুরগি
মশলাটা,
মুরগি
মশলাটা অনেক জাতের মশলা দিচ্ছে তো অনিমে, এই জন্য আলাদা একটা স্বাদ হয়েছে।
আমি
তারপর অনিম তোমার যে ভর্তাটা করছো, ভর্তাটা অনেক ভালো হয়েছে। আমি মনে করি এই ধরনের ভর্তা আমি কয়েকদিনের মধ্যে খাইছি না।
একটা নাম সঠিক কইছো।
মাসুম বলো। আলহামদুলিল্লাহ ভালোই। ফাহিম তুমি এবার কিবা খাইতেছো? হ্যাঁ,
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু ছাদের উপর হাঁটাহাঁটি করতেছি। তো একটু পরে আমরা আমাদের বন্ধু অদুদের একটা রিভিউ নিব যে আসলে রান্নাটা কেমন হয়েছে, কারণ তার খুবই ভালো লাগছে নাকি খাওয়াটা। তো
যে ভর্তাটা হয়েছে ফাহিম খুব ভালো করে ক্যাচলাইছে।
কি রাসো স্পেশাল ভর্তা,
স্পেশাল বেগুন ভর্তা, ফাহিমের স্পেশাল বেগুন ভর্তা খুব ভালো হয়েছে।
না কিরা কিরা ভর্তা,
আর আমার বন্ধু অনিম যে ভর্তাটা করছে টাকি মাছের ভর্তা, এটাও ভালো ছিল। আর মাংস রান্না করছে আমার ভাতিজা ইমরান, বন্ধু খুব সুন্দর রান্না করছে হাঁসটা খেয়ে।
তুমি যেটা হতো সেইটাই দিয়াম।
আমি রিভিউ দিব না, ভালো হয়েছে আমার বন্ধু।
মে
বলো তুমি এই কিরে আমার চক্ষু দরজ করে।
মে।